কি দেখছেন? শুধু দেখলে হবে? এটা কিন্তু রান্না করে খেতেও হবে। পুরো ভিডিও দেখার পরে তারপরে রান্না করে আমি কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। তো প্রথমে আমি কয়েক পিস মাংস নিয়েছি, সামনে কোরবানি তো চলে গেল, সবার ঘরে ঘরে মাংস আছে। তো আমি কয়েকটা মাংস নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখেন এখানে লবণ ও হলুদ গুঁড়ো, মরিচ, লাল মরিচের গুঁড়ো যেটা ঝাল সেটা নিয়েছি, জিরা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো এটা নিয়েছি। ব্যাস এতটুকু। যতটুকু মাংস নেবেন ঠিক সেই পরিমাণ করে নেবেন। আর এটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। আমার ছেলে ঝাল আবার খেতে পারে না, এই জন্য আমি কিন্তু ঝাল কমই দিয়েছি। এরপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখানে মানে ভালোভাবে মাখাইতে হবে যাতে মাংসের গায়ে গায়ে একদম লেগে থাকে। আর আমার ছেলের কারণে এখানে আমি ভিডিও করতে গিয়ে একটা ভিডিও স্কিপটা করি নাই, সেটা হচ্ছে এভাবে এই অবস্থাতে একটা প্যানে বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে পানি দিতে হবে। এমন পরিমাণ পানি দিবেন যাতে এই পানিটা একদম শুকিয়ে যায় এবং প্লাস সিদ্ধ হয়ে যায়, পরে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমন করে পানি দিবেন। আর এরপরে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন এরকমভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবেন যাতে এই মশলাগুলো মাংসের সাথে সুন্দরভাবে জয়েন্ট হয়ে যায় এবং মশলাগুলো না থাকে। আর এটা তেল থাকবে, কারণ এটা ফ্রাইং প্যানে একটু একটু তেল থাকে। তো চেষ্টা করবেন যেটাতে না পুড়ে যায় সেটাতে করার। তো এই তো আমার রেডি। এরপরে আমি তেল দিয়েছি। এতগুলো তেল দেখে ঘাবড়ানোর কিছু নেই, এই তেল কিন্তু পরবর্তীতে তরকারিতে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর আমি একটা একটা করে এখানে দিয়ে দিয়েছি মাংসগুলো। আর মাংসগুলো ভাজা পর্যন্ত একটু মানে নাড়াচাড়া দিতে থাকবো, কারণ একদম বেশি আঁচে ভাজা চলবে না, একটু মিডিয়াম টু লো আঁচে ভাজবেন, কারণ বেশি আঁচে ভাজলে মাংস উপরগুলো পুড়ে যাবে আর তিতা লাগবে। তো এই তো ব্যাস এইভাবেই কিছুক্ষণ ভাজার পরে এই তো একটা একটা করে তুলে নিচ্ছি। আর অবশ্যই এটা বানিয়ে খাওয়ার পরে অবশ্যই আমার কমেন্টস বক্সে এসে একটু জানাবেন যে কেমন হয়েছে। ইনশাল্লাহ সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আমি একটা একটা করে তুলে নিচ্ছি, আমার রেডি। আমার ছেলে তো পুরো পাগল হয়ে আছে খাবে। আর মাংসের কালা ভুনা, কালো মাংস, এইরকম মাংস কে পছন্দ করে না বলেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টেক কেয়ার।